সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যা খুনে জামিন হল না অভিযুক্তদের। অন্যদিকে গ্রেপ্তার আরও এক গাড়ি চালক। নিহতের বাড়িওয়ালার বক্তব্যের ভিত্তিতে আরও একটি সিসি ক্যামেরার ফুটেজ হাতে পেয়েছেন তদন্তকারীরা, যাতে সোনা ব্যবসায়ী খুনে বিডিওকে গ্রেপ্তারের দাবি আরও জোরালো হচ্ছে।
স্বর্ণকার স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনায় এবার গ্রেফতার বিবেকানন্দ সরকার। বিডিও প্রশান্ত বর্মনের ছায়া সঙ্গী ছিল বিবেকানন্দ। তার ন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং ঠিকাদার তপন থাপার চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। খারিজ হয়েছে তাদের জামিনের আবেদন।
যখন বেল প্রেয়ার করি, আমাদেরকে বলেন যে এখন এই যে স্টেজ আছে, একটা আর্লি স্টেজ অফ ইনভেস্টিগেশন, যে কারণে আমরা আজকে বেল দিচ্ছি না। একটা ডেট পরে রিকনস্ট্রাকশন অফ ক্রাইমের জন্য, যে কারণ ফার্দার ইনভেস্টিগেশন একটা প্রেয়ার রয়েছে, সো ওই কারণে আজকে বেলটা রিজেক্ট হয়, কিন্তু তিন বারোতে আবার ডেট পড়ে।
বুধবার রাতে ধৃতদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। সেই সঙ্গে রাজু ঢালির ফোন থেকে ডিলিট করা ভিডিও উদ্ধার করেছেন তদন্তকারীরা। এছাড়া তাদের বড় অস্ত্র নিহত স্বপনের বাড়িওয়ালার বয়ান।
আঠাশ তারিখে আসতে তো যোগাযোগ হতে উনি আসতে হুড়পুড় করে ওকে তো তুলে নিয়ে চলে গেল। ওর ক্যামেরা ফ্যামেরা নিয়ে চলে গেল ঘর থেকে।
পুলিশ নিয়ে গেল নাকি?
না না, অফিসার, ভিডিও অফিসার।
আচ্ছা। সল্টলেক স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্য খুন হয়েছিলেন। তার বাড়িওয়ালা গোবিন্দ বাগ দাবি করেছিলেন যে এই স্বপন কামিল্যকে আঠাশ তারিখ তার যে সোনার দোকান সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
উনত্রিশে অক্টোবর দুপুরে সল্টলেকে ছিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। নিউটাউনের দত্তাবাদ এলাকার এক সিসি ক্যামেরার ফুটেজে তার নীলবাতির গাড়ি দেখা গিয়েছে।
সিসিটিভি ফুটেজ হাতে আসায় অনেকটাই কিন্তু যে অভিযুক্ত প্রশান্ত বর্মন তার গ্রেপ্তারির সম্ভাবনা কিন্তু বেড়ে গেল। Anandamohan Jha, Republic Bangla, Salt Lake.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।